দুধের বাচ্চা অসুস্থ, হঠাৎ নজর দিছে, বদ নজর, অসুস্থ হয়ে গেছে। সবাই ডাক্তার বলে কোনো রোগ নাই, বাচ্চা খায় না কেন, শুকায় যায় কেন? কয় মুরব্বীরা বলে বদনজর। বলেনি? কার বদনজর? হুজুরদের। এলাকার একটা বেআমলওয়ালা বেনামাজি, ও একটা নারিকেল গাছের দিকে তাকায়া যখন নজর লাগাইছে, এত নারিকেল, নারিকেলের গাছে গজব শুরু, নারিকেল আর হয় না। ঠিক নি? গাভীর থেকে দুধ হয় 13 কেজি, ও দেখেই কপালে হাত দিয়ে খায় এত পরিমাণ দুধ। এই আস্তে আস্তে দুধের পরিমাণ কমতে কমতে 1.5 কেজিও নাই। তাহলে একটা গাঞ্জাখোর মদখোরের নজরে যদি পাওয়ার থাকে, আল্লাহওয়ালার নজরে পাওয়ার থাকবে না। এই দূরে আকল নাই। শোনো একটা ঘটনা শুনাই। পৃথিবীর একজন চিকিৎসা বিজ্ঞানী, নাম হলো বু আলী সিনা। সমস্ত শিক্ষিত বাবারাই নামটা জানার কথা, চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা। তিনি একদিন যাত্রা করতেছেন কোথাও, হঠাৎ বিরতি করলেন, এক জায়গায় ঢুকলেন, একটা ছোট ঘরের মধ্যে ঢুকে দেখে এক পাগড়িওয়ালা বসা বুজুর্গ, নিচে একটা বান্দা শুয়ে আছে অসুস্থ। ওই পাগড়িওয়ালা হুজুরে তেল পানি দিয়ে তারে ঝাড়ফুঁক দেয়, তেল পানি পরার মালিশ করে, মেসেজ করে, আর তারে ঝাড়ফুঁক দেয়। এ হুজুরে ফুয়াইয়া এর সুস্থ করবে। দেখতেছে পৃথিবীর একজন চিকিৎসা বিজ্ঞানী যে ডজন ডজন ডাক্তার জন্ম দেয়, হে দেখে খালি ফুয়ায়, তুই ফুতে কি হইব, মাথা গরম হয়ে গেছে। এই টুপিওয়ালা, তুমি এগুলো কি করো? এই ঝাড়ফুঁক দিলে কি হবে? মারাত্মক অসুস্থ রোগী, তুমি ঝাড়ফুঁক দিলে কি হবে? তেল পরায় পানি পরায় কি হবে? হুজুর যেমন তেমন বাজার দরের হুজুর না, বড় আল্লাহর প্রিয় বান্দা। চুপ চুপ করে শুনতেছে, কিছু বলে না। আল্লাহ আল্লাহরা বলে না, বলে না, যেটা বলে কলিজা ছিদ্র হয়ে যায়। কিছুক্ষণ পর বলে, ভাই ভাইজান আপনি এত গরম কেন? আপনি এই যে ঝাড়ফুঁক দেন এতে কি হবে? তেল পরা পানি পরায় কি হবে? হুজুর এমন একটা জবাব দিয়ে বললেন, তুমি গাধা বুঝবা না। এত বড় একজন চিকিৎসা বিজ্ঞানীরে গাধা যখন কইছে, মাথা আরো গরম হয়ে গেছে। হুজুর কইয়া চুপ, আর কথা নাই। হে আবার তেল পাড়া পানি পড়ার মালিশ করতেছে, ঝাড়ফুঁক দিতেছে, উনি তো আরো গরম, গালাগালি, বেয়াদব।
বেপরোয়ার মতো কথা বললা কেন? হুজুর কিছু বলে না। দীর্ঘ টাইম পরে আবার নজর করে বলে, ভাই জানে তো গরম কেন? বলে গরম মানে তুমি বলছো কি? বলছি আমি কি আপনার গায়ে হাত দিছি? কয় না। টাচ করছি? করি নাই। তাহলে আপনি গরম হইলেন কেন? আমি কি ফু দিছি? না তো গরম কেন? তুমি আমার এক কথা বলছো একটা মারাত্মক। বলে আরে আমি তো আমার মুখে বলছি, তোমার কি? আমি আমার জবানে কথা বলছি, তোমার গরম হওয়ার কি আছে? জানো না রে মোল্লা, তোমার জবানের কথা আমার কলিজা ছিদ্র হয়ে গেছে। কানে দইরা তওবা কর আর অন্তরের বুঝা, আমার এই জবানের একটা কথা যদি তোর কলিজা ছিদ্র করে দেয়, আমার জবানে কোরআন তেলাওয়াতে ঝাড়ফুঁক দিলে কেন অ্যাকশন হবে না? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহওয়ালাদের নেক নজর ছাড়া কলমে তাকওয়া আসবে না। এই যে আপনারা এখানে বসছেন, নগদ একটা প্রমাণ আমি আপনাদের দেই, নগদ, মিথ্যা কথা কেউ বলবেন না, খবরদার। এখানে যারা বসছেন নামাজ টামাজ যাই পড়েন না, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এই যে বয়ান চলতেছে, বয়ান আল্লাহকে সাক্ষী রেখে একটু বলেন, আমার এই কথাগুলো ওলামায়ে কেরামের যে বয়ান শুনতেছেন, আপনার অন্তরে হালকা হলেও কি ধাক্কা লাগে নাই? মিশা কথা কইেন না। এক ঘন্টার বয়ানে যদি আপনার অন্তরে ধাক্কা লাগে, আপনার বিবেকের মধ্যে যদি নাড়া দেয়, তাহলে আপনি যদি আলেম আল্লাহওয়ালার নজরে যদি বছরকে বছর কাটাইয়া দেন, এরকম ধাক্কা লাগতে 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 আপনার কলব এমন পবিত্র হবে যে জান্নাতের ছবি দেখা কবরে যাবে। সহজ কথা কেন বুঝেন না? আল্লাহ ওয়ালাদের নেক নজর ছাড়া অন্তরে আল্লাহর ভয় আসবে না। দেখেন না, মানুষ বিড়ি টানে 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 হঠাৎ ইমাম সাহেবরা দেখেই গুটায় ফেলাইছে। এত মানুষের সামনে বিড়ি টানছে, ইমামরে দেখলে গুটায় কেন? ইমামের মধ্যে তাকওয়া আছে, ওই ভয়টা তার মধ্যে একটু বাতাস লাগে, ভয়। আরে হুজুরের সামনে করা যাবে না, কারণ হুজুর তো আল্লাহর প্রিয় মানুষ।
এজন্য আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে আহলে হকেদের নেক নজরেদের সোহবতে বড় দাম। এ মিয়া কেমনে বুঝাবো? আসলে আপনি আল্লাহকে ভয় করেনই না। যেমন উদাহরণত এমন ভাবে বলা যায়, একটা মানুষ সাপ দেখলে ভয় পায়, আসলে যদি ভয় পায় সে সাপ ধরবে দূরের কথা, সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না। একটা সন্তান মা বাবাকে ভয় করে, প্রমাণ হলো মা বাবার সামনে সন্তান অন্যায় করে না। একটা ছাত্র শিক্ষকের যখন ভয় করে, শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না। ঠিক একটা মানুষ যখন আমার আল্লাহকে ভয় করবেন আসলেই, তাহলে বান্দার হালাত কেমন হবে যে গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে কোনোদিন অস্ত্র লাগাবে না। হর কে দারত খৌফে হক দার দিল মদম, হর কে দারত খৌফে হক দার দিল মদম, জন্নতুল মাওয়া দেহত ও রামকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। তোমার এই দুনিয়া নামক জীবনের কোনো মূল্য নাই। হাদিসে পাকে রহমতের নবী বলেন, এ দুনিয়াটা মশার পাখা বরাবর দাম আমার আল্লাহর কাছে নাই। তো আল্লাহ কেন দুনিয়ায় পাঠাইলেন? যেই দুনিয়ার দাম নাই কেন পাঠাইলেন? আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের ফসল কামাই করার জন্য পাঠাইছেন। তোমার আমার আসল বাড়ি জান্নাত, দুনিয়া তোমার আমার আসল বাড়ি না। ওই জান্নাতটা পাওয়ার জন্য এখান থেকেই তোমার টিকিট ওকে করতে হবে আমলের দ্বারা, ঈমানের দ্বারা। আর ঈমান ও আমলকে যদি মজবুত করতে হয়, গুনাহ থেকে বাঁচতে হবে, বেদাত থেকে বাঁচতে হবে, শিরিক থেকে বাঁচতে হবে। আর বেদাত শিরিক থেকে বাঁচার জন্য যেই পুঁজি লাগবে, এই পুঁজির নাম হলো তাকওয়া, আল্লাহর ভয়। আর ওই আল্লাহর ভয় পুঁজিটা মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না। এই তাকওয়া নামের পুঁজিটা অন্যের জায়গা থেকে নিতে হবে। অন্যর থেকে নিব কিভাবে? বলে লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দা আরিফিন, তার কলব হলো তাকওয়ার গোডাউন। আল্লাহ ওয়ালাদের নেক নজর।
তাদের কলবে এমন পাওয়ার, আল্লাহওয়ালাদের ওই পাওয়ার দিয়া যদি কোন দুনিয়াওয়ালার দিকে নজর দেয়, ওর অন্তর তাকওয়ায় ভরে যাবে। নজরের মধ্যে পাওয়ার, খালি নজর দিবে অন্তরে তাকওয়া ঢুকে যাবে। এটা একটা মাত্র ওয়াসাইল, আসল কাজ তো কুদরতে করতেছে। চোখের নজরের মধ্যে পাওয়ার, একটা গাঞ্জাখোর, মদখোর, একটা বেআমলওয়ালার নজরেও পাওয়ার আছে নাই? দুধের বাচ্চা অসুস্থ, হঠাৎ নজর দিছে, বদ নজর, অসুস্থ হয়ে গেছে। সবাই ডাক্তার বলে কোনো রোগ নাই, বাচ্চা খায় না কেন, শুকায় যায় কেন? কয় মুরব্বীরা বলে বদনজর। বলেনি? কার বদনজর? হুজুরদের। এলাকার একটা বেআমলওয়ালা বেনামাজি, ও একটা নারিকেল গাছের দিকে তাকায়া যখন নজর লাগাইছে, এত নারিকেল, নারিকেলের গাছে গজব শুরু, নারিকেল আর হয় না। ঠিক নেই?